হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
ভাই দিবেন নাকি?
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং একদমই নতুন কালেকশন আছে।
ফুরফুরা।
আপনারা দেখে কিন্তু বুঝতেই পারছেন। আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, এগুলো সবই তো নতুন নাকি?
হ্যাঁ নতুন তো, আপনি দেখে তো বোঝাই যায় জিনিস নতুন, মানে কাস্টমার দেখলেও বুঝতে পারবে নতুন, বুঝতে পারেননি?
দেখি
এই যে দেখেন, এই যে
একদমই নতুন, জি। এই যে খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু ল্যাভেন্ডার
লাভ রেট কালেকশন।
ল্যাভেন্ডার কালার, কালার ভুলে গেলে আমাকে বলেন, আমি বলে দেবো না কালার।
কালারের মধ্যে থাকছে এবং আচ্ছা অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করে, প্রত্যেকটার সাথে কিন্তু
এই যে ওইভাবে না, ওইভাবে না, দাঁড়ান
খুলে পরে দেখেন। হ্যাঁ
ম্যাচিং ওড়না আছে। দেখেন এই যে একদম কাজের সাথে ম্যাচিং, মানে একদম সেটের ওড়না।
একটা জিনিস দেখেন আপু, কাজটা দেখেন। এটা হচ্ছে রন্না, এটা হচ্ছে জামা,
আচ্ছা, কেউ যদি ব্যবসার জন্য এরকম করে থ্রি পিস সেট করে নিতে চান নিতে পারেন, কারণ যেহেতু অল্প দামে
নিতে পারেন।
ফল
পেয়ে যাচ্ছেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে ফলসের কাপড়, এই যে ম্যাচিং আপু, এই যে ফলস, এই যে রন্না, আমাদের সব ম্যাচিং।
সবকিছু ওড়না মানে একদম সেট, ফলস, ওড়না, জামা।
দামটা বলে দিই, প্রথমে বলে দিই, এই জামার গজ থাকবে 250 টাকা, ফলস কাপড়ের গজ থাকবে 80 টাকা, রন্নার গজ থাকবে 200 টাকা।
আচ্ছা, জামা 250 80 টাকা, আর ওড়না 200 টাকা। ঠিক আছে, ওড়না 200, জামা 250, ফলস থাকবে।
এক সেট কাপড় আপনি মনে করেন যে ডেলিভারি চার্জ সহ কত হচ্ছে দেখো তো?
এটা সরান, আমাদেরকে দেখান
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ না,
না না
না,
ডেলিভারি চার্জ ছাড়া 600, 1400, 1600 টাকা, 1600 1500, ডেলিভারি চার্জ সহ আপনি 1650-র মতো আসবে।
মানে একটা সেট 1500 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা আসবে। না, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যাই হোক, এখন দেখাই কালার, যেহেতু অনেকগুলো আমি দেখাই।
1600 ধরা যাবে,
এটা হচ্ছে পিএস কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে এখানে দিবেন কালার। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর,
এটা দিয়ে আপনি জামা, রন্না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা বানাতে পারবেন সবই বানাতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবেন যার যেটা ইচ্ছা। যে শাড়ির জন্য অনেক ভালো হবে, যেহেতু পার করা আছে। দেখেন কত সুন্দর লাগছে, অনেক গর্জিয়াস, পারগুলো খুবই গর্জিয়াস।
পারগুলো অনেক গর্জিয়াস। দেন যেগুলো দাও
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং আছে।
এই যে আমার ছোট ভাই এখন আপনাকে এগুলো সব দেখাচ্ছে, দেখেন।
আচ্ছা, যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তারপর হোয়াইট কালার,
দেখেন এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর এবং প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
যেটা হবে রন্না, এটা জামা, এটা রন্না, এটা কিন্তু ম্যাচিং করা।
এই যে দেখেন ওড়না অনেক সুন্দর,
দেখেন একদম কিন্তু আপডেট কালেকশন এগুলো,
মা হ্যাঁ, ওটা নাই টুকরা ইয়ে নাই, আছে বড় আছে দেখি ওটা।
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
কিন্তু প্রতিটার একদম সেট আছে এগুলো।
এখানে দেন ভাইয়া।
টাকা তো দিবই পারে না, এটা মারা
দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু ভাইয়া কিন্তু দাম প্রথমেই বলে দিছে যে প্রত্যেকটার সাথে ওড়না
এগুলো কিন্তু প্রতিটারই কিন্তু সেট আছে আপু, এগুলো এখানে প্রতিটারই সেট আছে। আপনি যদি গজ নিতে চান আপনার গজ নিতে পারবেন। গজ থাকবে 250 টাকা, রন্না থাকবে 200 টাকা গজ, ফলস থাকবে 80 টাকা গজ। আপনি এটা 3 পিস নেন, 4 পিস নেন, 2 পিস নেন, যেভাবে ইচ্ছা আপনি সবভাবেই নিতে পারবেন। এগুলো যার যেভাবে প্রয়োজন ওভাবে নিতে পারবেন।
তো বহর তো কম, বহর কম।
অনেক সুন্দর। যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন। দেখেন যে নাম্বারটা দেওয়া আছে
সবগুলো তো আমি রন্না দেখালাম না শর্টকাটে, আমি যেটা যেটা রন্না হাতের কাছে
কালার সব কালারই আছে, যেটা কয় গজ করে সেটা একটু বলেন।
কেন দাম বেশি নেন?
আছে আমি ওইটা দিয়ে দিলাম। এগুলো প্রতিটারই কিন্তু রন্না আছে,
ওড়না আছে,
আচ্ছা, এটার ইয়ে আছে যেগুলো
হ্যাঁ প্রত্যেকটারই
প্রত্যেকটার সাথে
ছাড়া আছে
রন্না আছে, ম্যাচিং রন্না
ম্যাচিং ওড়না আছে।
দিতে পারবেন তো? যদি অনেকগুলো নিতে পারবেন।
আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখি আর কি আছে নিচে হলুদটা দেখি।
দেখেন অনেক সুন্দর কালেকশন, খুবই সুন্দর,
এই যে দেখেন এই লুকগুলো দেখেন,
যার যেইটা ভালো লাগবে।
একদম সামনে ঈদ কালেকশন আমরা নিয়ে এসেছি। এগুলো একদম
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন জামার কাপড়।
আমাদের ঈদ কালেকশন চলে এসেছে শ্যামাগুলো স্টোরে এখন।
এই যে সাদার মধ্যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এখন ভিউয়ার্স যেগুলো দেখাবো আপনাকে, ভিডিওটা যখন বড় জোল না হয় সেক্ষেত্রে আমি শর্ট করে দেখাবো। এখন শুধু আমি দেখাবো বডিগুলো।
আমরা শুধু জামার কাপড়গুলো আমরা দেখাই দিচ্ছি,
এগুলো তো দেখতেই তো পারলেন যে প্রতিটার সাথে এগুলো রন্না ম্যাচিং আছে।
ম্যাচিং আছে।
এগুলো শুধু এখন শুধু জামার বডিটা দেখেন।
ভিডিও কল আপনারা চাইলে দেখতে পারবেন, যখন আপনারা অর্ডার করবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ, কাজটা দেখেন, লুকটা দেখেন, অনেক গর্জিয়াস হবে, অনেক সুন্দর হবে।
অনেক গর্জিয়াস কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার থাকছে, যার যেটা ভালো লাগবে। দেখেন সাদার মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম পিটানো কাজ করা।
এগুলো কিন্তু পিটানো কাজ, এগুলো সিকোয়েন্সের কাজ কিন্তু পিটানো কাজ। এগুলো কিন্তু ওটার কিন্তু চান্স নেয় যে হয়তো হ্যাঁ, কিছু কিছু কাপড় আছে আপু যে একটা সুতো উঠলে কি পুরোটাই কিন্তু উঠে যায়, এগুলো কিন্তু সেরকম, এটা কিন্তু পিটানো কাজ।
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে দেখেন, যেমন দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, এই পাশে কিন্তু দেখেন সুতো, এগুলো একদম মনে করেন সুতোর পিটানো কাজ, এগুলো ছিঁড়ে যাওয়া পর্যন্ত এগুলো গ্যারান্টি থাকবে।
অনেক সুন্দর দেখেন, দেখেন মাত্র 250 টাকা পার গজ।
অনলি মাত্র 250 টাকা গজ। ফলস থাকবে 1 নম্বর সিল্ক কাপড় 80 টাকা গজ, আর ওড়না থাকবে পার গজ 200। ডেলিভারি চার্জ 150। 150টা ডেলিভারি চার্জ পাঠালে বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন এগুলো হোম ডেলিভারি, আর যে কোনো জায়গায় থেকে এগুলো আপনি অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, যে আগে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবে তার অর্ডারটা আগে কনফার্ম হবে। কে কাপড় পাবে পাবে না সেটা পরে হিসেব, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে সে আগে কাপড় পাবে।
অনেক সুন্দর দেখেন
কাপড় যতক্ষণ থাকবে ততক্ষণ আমরা মনে করেন এটা আমরা অর্ডার নেব, কাপড় শেষ অর্ডার নেওয়া হবে।
অর্ডার। এটা কিন্তু একদম লাস্ট কালার, পেঁয়াজ কালার।
হ্যাঁ, পেঁয়াজ কালার, ডিপ পেসের লাস্ট কালার।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
আমি 100 দেবো আপু।
ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।